তোমাদের সাথে গল্প করতে এলাম। যেহেতু দিনের বেলায় গ্যাস থাকে না, আমি কিভাবে রান্না করে থাকি তো চলো দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম my lovely viewers, welcome back to my channel. তোমরা সকলেই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সবাই অনেক বেশি ভালো আছো। আমিও আছি আলহামদুলিল্লাহ। তবে যাই হোক, যেহেতু গ্যাস খুবই কম থাকে, তো আমি কিন্তু খুব সকালে ঘুম থেকে উঠি না, কারণ আমার রাত্রে ঘুম আসে না। তো আমি সকালবেলা ঘুমিয়ে নেই, যেমন 9:30, 10টা পর্যন্ত আমি ঘুমিয়ে নেই। তো সকালবেলা কিন্তু গ্যাস থাকে, তো ওই সময় কিন্তু আমি উঠতে পারি না। তো 9:30 বা 10টা খালারা আসে, এসে বলে তুমি এখনও ঘুম থেকে উঠো নাই, আর কত ঘুম আসবে, সবাই রান্না করতেছে। তো ওই সময় কিন্তু আসলে আমি কিন্তু খালাদের সাথে অনেক মজা করে থাকি। তো সবসময় মজা করি তাদের সাথে, তারাও কিন্তু আমাকে ওইভাবেই বুঝে। তবে যাই হোক, তো আমি বলি যে যারা রান্না করেছে সকালবেলা ফ্রেশ হয়ে তাদের ঘরে যাব খেতে, নাস্তা খেতে, কেমন? তো তারা হাসে, ঘুমাও ঘুমাও, আরও বেশি করে ঘুমাও, থাক উঠতে হবে না, তুমি উঠতে উঠতে গ্যাস চলে যাবে। তবে যাই হোক, আমি কিভাবে রান্না করি, যেমন সিলিন্ডারে রান্না করে থাকি কিছু কিছু রান্নাগুলো, আর অল্প অল্প গ্যাস থাকে, যেমন অনেক সময় লাগিয়ে পানি গরম করা যায়, ভাত রান্না করা যায়। তো ভাত কিন্তু অনেক সময় যাও হয়ে যায়, যেহেতু গ্যাসের আঁচ খুবই কম, তো তার জন্য অনেক সময় ভাত যাও হয়ে যায়, তো রান্না করা যায় না আর কি তরকারি। তো আমি কিন্তু সন্ধ্যার পরে রান্না করে থাকি, তো তার জন্য কিন্তু ওইভাবে ভিডিও দেওয়া হয় না। তো সারাদিন এইভাবেই আর কি চলে। তো আমার কিন্তু অনেক রান্না করতে হয়, অনেক রান্না করতে হয়। তো আমি তো অসুস্থ, প্রায় 3 মাস পার হয়ে গেছে। হ্যাঁ, তো এখন আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি তোমাদের সকলের দোয়ায়। আর তোমাদের দোয়া আছে বলেই আমি তোমাদের সাথে কথা বলছি। আর এই কাজটা আমি ভালোবেসে করি, পারি না, চেষ্টা করি। আর তোমরা সকলেই কেমন আছো?
আশা করব আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবে তোমরা সকলেই কেমন আছো। তবে আমার পাটা পুরোপুরি সুস্থ হয় নাই, তো আমি হাঁটি, মানে আগের মতো হাঁটতে পারি না। হাঁটতে গেলে মনে করো যে ধীরে ধীরে হাঁটি। আমার যেই পাটা অসুস্থ, তো সুস্থ পায়ের মতো আমি হাঁটতে পারি না, তো অনেক সময় লাগবে। যেহেতু ব্যথা পেয়েছি, ব্যথা পেতে তো আর সময় লাগে নাই, ব্যথা সারতে অনেক সময় লাগবে। বাকিটা আমার আল্লাহ জানে। তবে যাই হোক, তোমরা সকলে ভালো থেকো, আমার জন্য দোয়া রেখো।